দেশে প্রথমবারের মতো প্রাণীদের জন্য অ্যাম্বুলেন্স সেবা নিয়ে এসেছে সুস্থতা নামের একটি প্রতিষ্ঠান। যারা বাসায় কুকুর বিড়ালের মতো প্রাণী পোষেন, তাদের সারাক্ষণই দুশ্চিন্তায় থাকতে হয় প্রিয় প্রাণীটিকে নিয়ে। কখনো তারা অসুস্থ হয়ে পড়লে তাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য ঠিকঠাক যানবাহন খুঁজে পাওয়া তাদের জন্য প্রায় বিপত্তিকর হয়ে দাঁড়ায়। এই বিষয়টি মাথায় রেখে দেশে প্রথমবারের মতো পোষা প্রাণীর অ্যাম্বুলেন্স সেবা চালু করেছে সুস্থতা। গত ১৫ই ফেব্রুয়ারি থেকে এ সেবা চালু করে প্রতিষ্ঠানটি। নিয়মিত অ্যাম্বুলেন্স সেবার পাশাপাশি এ উদ্যোগে ৫০টি অ্যাম্বুলেন্স নিয়োজিত আছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা। সুস্থতার চেয়ারম্যান তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেন, যে কোনো পোষা প্রাণীর মালিকের জন্য সবচেয়ে ভয়াবহ মুহূর্তের একটি হল যখন তাদের পোষা প্রাণী অসুস্থ হয়ে পড়ে। আমার একটি পোষা কুকুর ছিল। যেহেতু আমার নিজের গাড়ি ছিল না, তাই কুকুরকে পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়াটা আমার জন্য অনেক বড় কষ্ট ছিল। তাদেরকে হাসপাতালে নেয়ার জন্য গাড়ি ভাড়া করতে হতো। অনেক চালকই রাজি হতেন না। তারা বলতেন গাড়িতে পোষা প্রাণী নেয়ার অনুমতি নেই। আমাকে অসংখ্যবার এই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। তখনই আমি বুঝতে পেরেছি মানুষের মতো পোষা প্রাণীরও একটি আলাদা অ্যাম্বুলেন্স সেবা প্রয়োজন। তিনি বলেন, দেশব্যাপী থাকা এই অ্যাম্বুলেন্স সেবাটি আপনার পোষা প্রাণীকে কাছাকাছি বা শহরের বাইরে দূর দূরান্তেও পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারবেন। এই অ্যাম্বুলেন্সের সার্ভিস চার্জ সাধারণ অ্যাম্বুলেন্সের মতোই। প্রসঙ্গত তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য খুব সাধারণ, কোনো পোষা প্রাণী যেন যানবাহনের অভাবে কষ্ট না পায়। জরুরি হোক বা রুটিন চেক আপ, আমরা সবসময় সহায়তার জন্য আছি। আপনি যে কোনো সময় www.susthota.com এই অ্যাম্বুলেন্স সেবা প্রি বুক করতে পারবেন। আর জরুরি সেবার জন্য ০৯৬০১২২২৭৭৭ নম্বরে কল করতে পারবেন।